এগুলি কি চাচা আপনার নাকি? কত ডাল কত দাদা? গরুর করা বলা হয়। দেখা যাক এগুলির দাম কিরকম। ওরে বাপরে, তো মারাত্মক দাম। আর কালো ফল? দর্শক একটু পেঁয়াজ রসুনের দামটা একটু জেনে নেওয়া হোক। পেঁয়াজ রসুন কি দাম বিক্রি হচ্ছে? ভাই রসুন কত করে বেচতেছেন? রসুন দুশো আশি টাকা কেজি। আর এটা কি এলসি ইন্ডিয়ান পেঁয়াজ নাকি? এটা ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা কেজি? একশো দশ টাকা না? আর এই দেশি পেঁয়াজ কত করে? দেশি পেঁয়াজ একশো চল্লিশ টাকা না? আর এটা কি আদা কি দেশি নাকি? কত টাকা কেজি আদা? দুশো টাকা কেজি। দর্শক এগুলি হচ্ছে মাটির হাঁড়ি পাতিল, তারা বিক্রি করে থাকে মাটির হাঁড়ি মাটির হাঁড়ি পাতিল। তালকার তালকার আপনার
না ওই
তাল এগুলি কার?
নাই।
কত করে বেচতেছে কইতে পারবেন?
বিশ টাকা পঁচিশ টাকা,
বিশ টাকা পঁচিশ টাকা পিস না? আর আপনার ডাব কত করে? ডাব
একশো দশ টাকা আর একশো তিরিশ টাকা।
এগুলো একশো দশ টাকা করে পিস, আর এগুলো একশো দশ টাকা তিরিশ টাকা। সরি চাচা কি বেচতেছেন এগুলি? পানি ফল নাকি? পানি ফল কত করে বেচতেছেন এগুলি?
পঁচিশ টাকা তিরিশ টাকা।
পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি পানি ফল। গান্ডারি কত করে দিচ্ছেন ভাই? গান্ডারি
ও মোটামুটি তিরিশ বিশ পঁচিশ সিমকা গান্ডারি সিমকা দাম।
পঁচিশ তিরিশ বিশ, যেরকম দাম, মানে গান্ডারি যেরকম দাম সেরকম, তাই তো? ডালের বাজারটা কিরকম একটু জানে নেই। ডালের বাজারটা দারুচিনি কত করে ভাই? পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম পঞ্চাশ টাকা না? ওরে বাপরে, তো মারাত্মক দাম। আর কালো ফল
কালো ফল দুশো ষাট,
দুইশো ষাট টাকা কি একশো গ্রামের দাম?
দুশো ষাট টাকা।
আর এই যে লবঙ্গ
লবঙ্গ হলো একশো আশি, একশো ষাট,
একশো আশি একশো ষাট, এগুলো সব কি একশো গ্রামের দাম নাকি?
একশো গ্রাম মশলা একশো গ্রাম।
আর এই যে সাদা ফল
হাজার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা শ। আর এই যে
গোলমরিচ লবঙ্গ নাই
গোলমরিচ কত করে?
একশো ষাট।
একশো ষাট টাকা না? মশলার যে দাম, জিরা কত করে দিচ্ছেন? জিরা
এটা সত্তর টাকা আর আশি টাকা।
এটা সত্তর টাকা একশো গ্রামের দাম, আর এটা আশি টাকা একশো গ্রামের দাম। মসুর ডাল কত দাদা
দেশিটা একশো চল্লিশ, হাইব্রিড একশো দশ কেজি।
কেজি? একশো চল্লিশ টাকা কেজি। একশো চল্লিশ টাকা কেজি মসুর ডাল। ভাইজান খেসারি কত টাকা কেজি? খেসারি একশো দশ টাকা কেজি খেসারি না? আর অ্যাঙ্কার অ্যাঙ্কার সত্তর টাকা কেজি।
ভাই বিস্কিট কত কেজি ভাই?
একশো টাকা।
একশো টাকা কেজি। এগুলি কি সবই কি একশো টাকা কেজি নাকি?
না, একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা নাকি? আর এটা,
এটা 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 একশো
এই তিনটার দাম এক রেট না? আর এই যে গুড়ের এগুলি চিনি, চিনির একশো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, এই যে দেখেন, এই যে খোলা রাখছেন খাবার জিনিস মাছি পড়তেছে, এটা তো পুরো সমস্যা। এটা এটা হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এইভাবে খোলা রাখলে মানুষ তো খাবে এগুলি, তাই না?
তো ভাতও তো পরে ভাই, সবাই ভাতও খায়।
এগুলি কত করে দিচ্ছেন? এই যে মাছি পড়তেছে একশো ষাট টাকা কেজি না?
একশো ষাট টাকা,
আর এগুলি সব প্রায় সেম,
একশো ষাট টাকা কেজি খাইছে।
সবগুলো একশো ষাট টাকা কেজি নাকি? দর্শক, এগুলো হচ্ছে গরুর গড়া বলে, যেখানে গরু বাঁধে রাখে এখানে খাবার দেয়, এগুলো গরুর গড়া বলা হয়। দেখা যাক এগুলির দাম কিরকম। কত টাকা দাম ভাই এগুলি? এগুলি কি আপনার? কত টাকা দাম? পাঁচশো টাকা দাম। এটা আপনার তো চাওয়া দাম নাকি? বেচা কিনা কিরকম? চারশো টাকা। লোকজন কি দাম দর করতেছে? কিরকম দাম করতেছে? কত করতেছে? মানে লোকজন কত, কাস্টমার কত দাম করতেছে? বলতেছে যে কাস্টমার কত টাকা দাম করতেছে? না আমি বলতেছি যে কাস্টমার কত দাম করতেছে?
কত দাম? তিনশো তিনশো।
তিনশো টাকা দাম করছে। ধন্যবাদ। এগুলি মাছ ধরার খোলসুন আমরা বলি, খোলসুন। এগুলি কি চাচা আপনার নাকি? কত টাকা বেচতেছেন এগুলি?
এখন বর্তমান একশো আশি,
একশো আশি, একশো নব্বই।
একশো আশি, একশো নব্বই।
জিনিসপত্র যে কিরকম দাম, এটা আপনাদের কাছে বেশি না কম মনে হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন দয়া করে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।